বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শেষ, চলছে বিষয় নির্বাচন। এবং এই বিষয় নির্বাচন করতে গিয়ে আমরা আসলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। যার মধ্যে একটি বড় সমস্যা হচ্ছে political science বা রাষ্ট্রবিজ্ঞানকে নির্বাচন করব আগে নাকি আন্তর্জাতিক সম্পর্ক নাকি Public Administration. অবশ্যই এর সাথে সম্পর্কিত আরও একটি বিষয় আছে যেটি খুব বেশি জনপ্রিয় না হলেও সম্পর্কিত। বিষয়টি হচ্ছে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন। আজকে কথা বলবো এই চারটা বিষয়ের মধ্যে কোন বিষয়টিকে আমরা খুব সুন্দরভাবে নির্বাচন করলে আমাদের ভবিষ্যতের ক্ষেত্রে বেশ ভালো একটা সুফল পেতে পারি। আমিও আপনাদের মতোই ছাত্র, আমিও পড়াশোনা করছিলাম ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে, সেখান থেকে এইচএসসি পাশ করেছি। এবং বর্তমানে আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শেষ করে আমিও সাবজেক্ট চয়েসে আছি। এখন সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমার যে পর্যবেক্ষণ এবং গবেষণা সেটি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, political science বা রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একটি কোর সাবজেক্ট বা যেটাকে আমরা মাদার সাবজেক্ট বলতে পারি। এবং এই মাদার সাবজেক্ট থেকেই হচ্ছে দেখা গেছে যে এটার একটা ভাগ হয়ে এসেছে আন্তর্জাতিক সম্পর্ক, একটা ভাগ হচ্ছে জনপ্রশাসন, আরেকটা ভাগ হচ্ছে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন। তার মানে কোর যে আইডিয়াটা এটা হচ্ছে political science. তার মানে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একেবারে কোর লেভেলে অবস্থান করে। এখন আপনার দেশে যদি জব সেক্টরের কথা চিন্তা করেন, সমাজবিজ্ঞান অনুষদে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট থেকে মোটামুটি একই ক্ষেত্রে চাকরি করা যায়। এই ক্ষেত্রে পলিটিক্যাল সায়েন্সে পড়লে আপনি হচ্ছে শিক্ষা ক্যাডারের যে সুযোগটা এটা পেয়ে থাকেন বাংলাদেশের প্রেক্ষাপটে। শিক্ষা ক্যাডারটা আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ? আপনি হয়তো জীবনে শিক্ষক হতে চান না। দেখবেন যে বিসিএস পরীক্ষাতে আমাদের আসলে যারা আর্টস ফ্যাকাল্টিতে পড়াশোনা করি, সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে পড়াশোনা করি, এদের একটা মুখ্য উদ্দেশ্য থাকে। তো অনেকে হয়তো হচ্ছে দেখা যাবে যে প্রশাসন ক্যাডার বা হচ্ছে খুব ভালো ভালো ক্যাডারে পেয়ে গিয়েছে, কিন্তু দেখবেন যে আপনার আসলে অনেক নিচে চলে আসছে মেরিটটা। কিন্তু আপনার যদি একটা শিক্ষা ক্যাডারের সাবজেক্ট থাকে তাহলে আপনি হচ্ছে বিসিএস এর একটা শিক্ষা ক্যাডারের সরকারি চাকরির সুবিধা কিন্তু ভোগ করতে পারেন। তার মানে আপনার কাছে এই সুবিধাটা থাকা কিন্তু গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়াশোনা করলে আপনার কাছে বিদেশি কিছু অর্গানাইজেশনে কাজ করার সুযোগ থাকে। জিনিসটা কেমন হয়? একজন মানুষ দর্শনে পড়াশোনা করছে এবং আপনি আইআরে পড়াশোনা করছেন, তো দুইজন মানুষই ওই সেম জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু দুইজন মানুষের মধ্যে হয়তো প্রায়োরিটাইজ করা হবে যে আইআর পড়ছেন তাকে। অর্থাৎ আইআর পড়ে আপনি চাকরির ক্ষেত্রে যে বিশেষ সুবিধা পাবেন এইটা কখনো আপনি ভাবতে পারেন না। আপনার বলতে অনেক সুন্দর লাগে যে আপনি আইআরে পড়েন, কিন্তু আইআরে আপনি যেটা পড়েন এইটার কোর্স কিন্তু অ্যাকচুয়ালি পলিটিক্যাল সায়েন্সের মধ্যে থাকে। আপনি আইআরে দেখবেন যে ফার্স্ট কোর্সগুলাই থাকে যে পলিটিক্যাল সায়েন্সের পরিচিতি বা সামথিং এমন এমন কিছু। তো আপনি হচ্ছে আইআরটা অনেক ভালো একটা সাবজেক্ট আমি বিশ্বাস করি, কিন্তু আইআর সাবজেক্টের মাদার হচ্ছে political science. এটা পড়ে আপনি হচ্ছে আইআরে যে সুযোগ সুবিধা পাবেন সবই পলিটিক্যাল সায়েন্সে ভোগ করতে পারবেন, কিন্তু political science পড়ে আপনি যে পুরো সুযোগটা পাবেন ওইটা আইআরে ভোগ করতে পারবেন না। Same goes for public administration. আপনি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনকে সবার উপরে রাখতেছেন, কারণ কি আপনি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়তে চান, নিঃসন্দেহে ভালো একটা সাবজেক্ট। কিন্তু আপনি কয়েকটা বিসিএস এর সামারি দেখেন, এখন বলবেন যে ভাইয়া, আমি তো বিসিএস করতে চাই না। হ্যাঁ, ঠিক আছে ভাই। আপনি এনজিওতে জব করতে চান, আপনি নন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলোতে জব করতে চান। প্রত্যেকটা জায়গায় অ্যাকচুয়ালি পলিটিক্যাল সায়েন্সের যে বেনিফিট ওইটা আসলে কখনো আপনি ডিনাই করতে পারবেন না। এই দিক থেকে আপনি হচ্ছে যে আইআর এর কথা চিন্তা করেন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এর কথা চিন্তা করেন, এগুলো কিন্তু অনেক পিছায় থাকে। অর্থাৎ political science পড়লেন, এই দুটো পড়ে আপনি যে জব ফ্যাসিলিটি পাবেন সেটা অবভিয়াসলি পাবেন। তাছাড়া আপনি শিক্ষা ক্যাডার পাবেন, আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন, বিভিন্ন স্কুল কলেজে চাকরির জন্য আপনি কিন্তু দৌড়াতে পারবেন। কিন্তু আইআর বা হচ্ছে ওই কি বলে ওটাকে Public Administration, এটা পড়ে কিন্তু আপনার নিবন্ধন দেওয়ার সুযোগ থাকবে না। তো ভবিষ্যতে হচ্ছে আপনার ক্যারিয়ারের কথা চিন্তা করে আপনি কি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের দিকে আগাবেন, নাকি হচ্ছে আপনি আপনার যে কোর গ্রুপটা আছে political science এখানে আগাবেন, এটা আপনার সিদ্ধান্ত। আমার ব্যক্তিগত মতে political science পড়াটা হচ্ছে দুটো থেকে অনেক বেটার। কারণ political science পড়লে আপনি হচ্ছে খুব বেটার একটা অপরচুনিটি গেইন করতে পারতেছেন এবং দিন শেষে আপনার যে উদ্দেশ্য থাকে হয় বিসিএস যাওয়া অথবা বহির্বিশ্বে যাওয়া কিংবা হচ্ছে আপনি স্কলারশিপ নিয়ে কোনো ভালো জায়গায় পড়ে দেশে চলে আসতে চান, এনজিওতে ওয়ার্ক করতে চান, নন গভর্নমেন্ট ওয়ার্ক করতে চান, প্রত্যেকটা জায়গায় পলিটিক্যাল সায়েন্সের সুবিধা আছে। আইআর পড়লে ভাই বিসিএস একটা সুবিধা পাবেন কি? বিসিএস এর একটা বড় সিলেবাস আপনার শেষ হয়ে যাবে। আপনার বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় থেকে ২০০ মার্কের রিটেন শেষ হয়ে যাবে। কিন্তু political science পড়লে হবে কি, আপনার ওইটাও শেষ হবে এবং আপনি দেখবেন যে বাংলা রিটেনেও আসতেছে যে বাংলা সুশাসনের সাথে হচ্ছে আমাদের সমাজের সম্পর্ক। তার মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু ভাই আপনি ইজিলি শেষ করতে পারবেন যদি পলিটিক্যাল সায়েন্সের মধ্যে চান। সো আমার মতে আমাকে যদি র‍্যাংক করতে বলেন, আমি পলিটিক্যাল সায়েন্সকে সবার উপরে রাখবো। এরপরে যদি রাখতে বলেন তাহলে আমি হচ্ছে রাখবো আইআরকে। তারপরে যদি রাখতে বলেন আমি রাখবো হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনকে। সো বাকিটা আপনার ডিসিশন যে আপনি কি করবেন। Because প্রত্যেকটা জিনিসের কোর্স কনটেন্ট সিমিলার। আন্তর্জাতিক সম্পর্ক পড়লেই যে আপনি ডিপ্লোম্যাট হয়ে যাবেন, কূটনীতিক হয়ে যাবেন এমন না। বাট পররাষ্ট্র ক্যাডারে আসলে কয়টা মানুষ যাইতে পারে? এবং সেই কয়টা মানুষের মধ্যে থেকে কয়জন আইআর থেকে হয় আর কয়জন বুয়েট থেকে হয় কিংবা হচ্ছে অন্যান্য জায়গা থেকে হয়, এটা একটু খোঁজ নিয়ে দেখবেন। দেখবেন যে আপনার মানে বলতে অনেক সুন্দর লাগে যে আইআর পড়তেছি। political science তো অনেক পুরান সাবজেক্ট, আইআর তো নতুন সাবজেক্ট। তো মানে এই যে খ্যাতমার্কা কথাবার্তা, এই জিনিসগুলো আসলে শুনতে অনেক ভালো লাগে। কিন্তু বস্তুত পক্ষে এই জিনিসগুলো আসলে কোনোদিন শোভনীয় হয় না ভাই। জিনিসটা মনে রাখবেন এবং কোনো কোশ্চেন থাকলে বলবেন। আমিও স্টুডেন্ট, ভুল হইতে পারে, বুঝাই বলবেন। ধন্যবাদ।